হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এরকম হালকা শীতের সন্ধ্যায় এক কাপ চা বা এক কাপ কফির সাথে যদি গরম মুচমুচে এরকম চিকেন পকোড়া পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে এরকম মুচমুচে চিকেন পকোড়ার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। উইথ বোন চিকেনও তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। ম্যারিনেশনের জন্য প্রথমে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। চাইলে তোমরা লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তারপর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো একটা কাঁচা ডিম ভেঙে, এটা অপশনাল, তবে ডিম দিয়ে পকোড়াটা বানালে কিন্তু একটু বেশি ক্রিস্পি হয়, তাই একবার ডিম দিয়ে আর একবার ডিম না দিয়ে বানিয়ে দেখতে পারো। আর দিয়ে দিলাম দু চামচ মতো টক দই। দই না দিতে চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে সব কিছু একবার মিক্স করে নেব। আর এটা কিন্তু একবার মিক্স করা হয়ে গেলে আমি রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, আর তারপর সেকেন্ড ম্যারিনেশনটা করব। দেখো হয়ে গেছে কুড়ি মিনিট। এবার এই চিকেনটা থেকে জলও ছেড়ে দিয়েছে। এবার আমি বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো চালের গুঁড়ো। পরিমাণটা এরকম থ্রি is to ওয়ানই হবে। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনে পাতা কুচি। এবার সবটা ভালো করে মিক্স করে নেব। আর ঠিক যে সময় তোমরা পকোড়াটা ভাজবে সেই সময় কিন্তু বাইন্ডিংয়ের জন্য এগুলো অ্যাড করবে, না হলে আবার জল ছেড়ে আরও বেশি দিতে হবে। আর বেশি পরিমাণে এই কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিলে কিন্তু কোটিংটা মোটা হয়ে যাবে। দেখো আমি তেল গরম করে নিয়েছি, আর এদিকে একটা একটা করে পকোড়া এভাবে ছেড়ে দিচ্ছি। কড়াইতে দিয়েই কিন্তু খুন্তি চালাবো না, তাহলে গায়ের কোটিংটা খুলে যেতে পারে। তাই দু মিনিট মতো একটু ভেজে নিয়ে তারপর এগুলো নাড়াচাড়া করব, যাতে সব দিক সমানভাবে ভাজা হয়ে যায়। আর তারপর এগুলো ভাজা হয়ে গেলে এক এক করে কড়াই থেকে তুলে নেব। এভাবেই প্রত্যেকটা ব্যাচে আমি অল্প অল্প করে চিকেন পকোড়া দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর গরম গরম এরকম পকোড়া খেতে কার না ভালো লাগে বলো? তাই দেরি না করে বাড়িতে একদিন ট্রাই করে দেখো। আশা করছি বাড়ির সকলের কাছে অনেক প্রশংসা পাবে। আর এর সাথে যদি হয় গরম গরম এক কাপ চা বা এক কাপ কফি, তাহলে তো কোনো কথাই হবে না। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!